বিশেষ করে যুব সমাজ যারা আছে তারা এক একজন এক একজনকে ভালোবেসে আইডল মানে, মানে কি মানে না? জোরে বলুন, মানে কি মানে না? আবার যুব সমাজের মধ্যে যারা খেলার পাগল, একজনকে আমি মেসির ভক্ত, মেসি আমার আইডল, আর একজনকে আমার নেইমার আমার নেইমার আমার আইডল, আরেকজন যারা রাজনীতি করে অমুক রাজনীতিবিদ আমার আইডল, আরেকজনে যার যে সমর্থন করে ওই সমর্থক ব্যক্তি বলে অমুক জনে আমার আইডল। কথা বলুন, বলে কি বলে না? জোরে বলুন, বলে কি বলে না? আল্লাহ বলেন না, ও মুসলমান, যদি তুমি মুসলমান দাবি করো তোমার আইডল কেউ হতে পারে না। হে যুব সমাজ, মনে রাখো, তুমি যদি মুসলমান ঘরের সন্তান হয়ে থাকো, নেইমার তোমার আদর্শ হতে পারে না, নেইমার তোমার আইডল হতে পারে না, মেসি তোমার আইডল হতে পারে না। তুমি মুসলমান যদিও রাজনীতি করো, রাজনীতির ক্ষেত্র প্ল্যাটফর্ম তোমার, কোন রাজনৈতিক ব্যক্তি তোমার আইডল হতে পারে না। তুমি যেই অঙ্গনে থেকেই তুমি আইডল মানো না কেন, একমাত্র মহান চরিত্রের সার্টিফিকেট আমি আল্লাহ যাকে দিয়েছি কোরআন শরীফে, ওই ব্যক্তি হচ্ছে তোমার শ্রেষ্ঠ আইডল এবং সর্বপ্রথম তুমি মুসলমান হিসেবে তোমার আইডল। চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ।